তো ওয়ানটা ছিল business, it's stable, right? Second হচ্ছে এখন আমার সন্তানের যেহেতু টাইমিংটা এসে গেছে তাকে শিফটিং করার জন্য, সো এটা সেকেন্ডলি করব। থার্ডলি আমার production with my YouTube channel, এই তিনটা নিয়ে কাজ করব।
এবার আর সিনেমায় জায়গা হচ্ছে না ঢালিউড কুইন অপু বিশ্বাসের। আর তাই YouTube চ্যানেলকে নিজের প্রোফেশন হিসেবে ধরে নিয়েছেন অপু বিশ্বাস। ঠিক এমনই একটা আলোচনা সমালোচনার সম্মুখীন হয়েছেন এই কুইন। বলা হচ্ছে আর কত বুড়ি বয়সেও ইন্ডাস্ট্রিতে রাজত্ব করতে চাইলে সেটা আর সম্ভব নয়। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। শাকিবের সাথে পারিবারিক সম্পর্কটি বিচ্ছেদের রূপ নেওয়ার পরেই পর্দা থেকে নিজেকে আড়াল করে নিয়েছিলেন অপু বিশ্বাস। যদিও বিগত দুই বছর ধরে সিনেমায় আবারও নাম লিখিয়েছেন এই কুইন, কিন্তু সেটা খুব সীমিত আকারেই। অর্থাৎ দুই হাজার ষোলো সালের দিকে লক্ষ্য করলে দেখা যায় সিনেমার কাজ ব্যতীত অন্য কোনো অতিরিক্ত সময় বের করা সম্ভব হতো না অপু বিশ্বাসের। কিন্তু বর্তমান সময়ে সিনেমার চেয়ে ব্যক্তিগত কাজ নিয়ে বেশিরভাগ ব্যস্ত থাকেন তিনি, যার মাঝে অন্যতম হচ্ছে সব উদ্বোধনগুলি। অন্যদিকে অপু বিশ্বাসের নিজে মুখে করা একটা মন্তব্যকে কেন্দ্র করেই আবারও বেশ কিছু সমালোচিত হয়েছেন, যেখানে অপু বিশ্বাস বলেন এখন তার জীবনের মূল লক্ষ্য ছেলেকে এস্টাবলিশ করার পাশাপাশি YouTube চ্যানেলের মাধ্যমে নিজ প্রফেশনকে গড়ে তোলা।
তো ওয়ানটা ছিল business, it's stable, right? Second হচ্ছে এখন আমার সন্তানের যেহেতু টাইমিংটা এসে গেছে তাকে শিফটিং করার জন্য, সো এটা সেকেন্ডলি করব। থার্ডলি আমার production with my YouTube channel, এই তিনটা নিয়ে কাজ করব।
যেখানে এমনটাই বলা হচ্ছে যে মাঝে মধ্যেই অপু বিশ্বাসের সব উদ্বোধন নিয়ে প্রশ্ন তুলত বুবলি এবং তার বড় বোন মিমি। অর্থাৎ তাদের ভাষ্যমতে সিনেমা বাদ দিয়ে সব উদ্বোধনকে নিজ প্রফেশন বানিয়ে নিয়েছেন অপু বিশ্বাস। আর তাহলে অপু বিশ্বাস যদি নিজে মুখে YouTube চ্যানেলকে নিজ প্রফেশন দাবি করেন, তাহলে তো সেই একইভাবে সমালোচিত হওয়াটা খুবই স্বাভাবিক। যদিও বুবলি কিংবা মিমির থেকে এখনও এমন কোনো মন্তব্য দেখা যায়নি। তবে দর্শকদের ধারণা মতে বরাবরের মতো খুব শীঘ্রই হয়তোবা বিষয়টি নিয়ে মুখ খুলবেন বুবলির বড় বোন মিমি।